ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ দেখুন আজকে কী রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো বাহারি পটোল ভাজা কীভাবে বানাতে হয়। সবাই তো পারেন, তো আমার মতো করে একবার দেখুন, বানালে অবশ্যই আশা করি ভালো লাগবে। তো এখানে পটল নিয়ে নিয়েছি, পটলটা একটু হালকা খোসা ছাড়িয়ে নেব, পুরো আমি সুচালা করব না। দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে আমি চাকু দিয়ে একটু গাটা এভাবে কেটে কেটে দেব, যেহেতু সুন্দর দেখতেও সুন্দর লাগবে, তবেই কিন্তু এর নাম বাহারি পটোল ভাজা। এভাবে কেটে নিতে হবে। আপনারা যদি চাকু দিয়ে না কাটতে পারেন, বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এক সাইড আমি কেটে নিয়েছি। তো দেখুন এভাবে আমি অপোজিট সাইডও আমি এভাবে কেটে নেব। ধীরে ধীরে কাটতে হবে, নইলে কিন্তু ভিতরের দিকে চলে গেলে পুরোটা ভেঙে যেতে পারে। আস্তে আস্তে কেটে নিতে হবে। এভাবে সব পটলগুলো এভাবে কেটে নেব। দেখুন পটলগুলো কিন্তু কাটা আমার হয়ে গেছে। এখন একটা আমি বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব। যেহেতু পটলে অনেক আমাদের পটলটা হওয়ার জন্য অনেক আমাদের এ দিতে হয়, ওষুধ দিতে হয়, সেই জন্য ভালো করে আমি এটা ধুয়ে নিচ্ছি। জলটা ঝরিয়ে নেব। এখানে একটা প্লেট নিয়ে নিলাম। নেওয়ার পরে এক চামচ আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ পাউডার, হাফ চামচ জিরা পাউডার, হাফ চামচ লাল লঙ্কা পাউডার, হাফ চামচ মরিচ পাউডার আর ধনে পাউডার হাফ চামচ। আর লাল লঙ্কাটা একটু আমি দু বেশি করে দিলাম, দু চামচ মতো দিয়েছি ছোটো চামচের। আর দিয়েছি সর্ষের তেল, আর এক চামচ ছোটো চামচ এক চামচ আমি দিয়ে দিলাম ময়দা। দিয়ে ভালো করে এটা আমি মেখে নিলাম। নেওয়ার পরে পটলের সঙ্গে আমি এই মিশ্রণটা দিয়ে ভালো করে সবগুলো আমি ভালোভাবে মেখে নেব, যাতে ভালোভাবে ভিতরে সবগুলো চলে যায়। মধ্যে সব পটলগুলো আমি এভাবে মেখে কিছুক্ষণ আমি এটা রেখে দেবো। লবণটাও ভিতরে চলে যাবে, মশলাটাও চলে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এভাবে সব পটলগুলো আমি ভালোভাবে মশলার মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। একটু বেশি তেল দিতে হবে, যেহেতু ভালো করে ভাজা হবে, তলায় লেগে না যায় সেই হিসাব করে। তো তেলটা গরম হওয়ার পরে একটা একটা করে আমি পটল মশলা আর পটল দিয়ে আমি ছেড়ে দিলাম। এভাবে সব পটলগুলো দিয়ে আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে নরমও হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে। তো দেখুন ঢাকাটা উঠিয়ে একটু উল্টে দিচ্ছি। আর এখন গ্যাসটা কিন্তু ধিমে আছে, ধিমে না দিলে কিন্তু পুড়ে যেতে পারে, সেই জন্য এটা ধিমে আছে, এটা ভাজতে হবে। আরও একবার এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তারপর ঢাকা খুলে খুলে এরকমভাবে উল্টে পাল্টে আমি বারে বারে ভাজা করে নেব। লাল লাল করে, একদমই লাল লাল হবে। এটা গরম ভাতের সঙ্গে ঘি দিয়ে বলুন কিংবা ডালের সঙ্গে কিন্তু জমে যাবে খেতে, খুব ভালো হয় খেতে, দুর্দান্ত লাগে। আস্তে আস্তে করে এটা উল্টাতে হবে যাতে তলায় না লেগে যায়, লাগে লেগে গেলে কিন্তু এটা ভেঙে যেতে পারে, সেই জন্য আস্তে করে এটা নেড়ে দিতে হবে। এখন আমি একটা পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটা একটু উপর থেকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা, সেটা একটু মাঝখান দিয়ে দুটো টুকরো করে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই পেঁয়াজটা একটু লাল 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 হতে দেবো, কারণ আমার পটল ভাজাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই পেঁয়াজটা যতক্ষণ না একটু লাল লাল হচ্ছে ততক্ষণ এটা আমি একটু ভাজতে থাকবো। এই পেঁয়াজ পেঁয়াজ একটু পেঁয়াজ দিয়ে আর এই পটল দিয়ে খেতে কিন্তু দারুণ হয়, খেতে খুব ভালো লাগে। এইভাবে দেখুন পেঁয়াজটা কিন্তু আমার লাল লাল হয়ে গেছে, বেশি লাল লাল করব না, পুড়ে না যায়, একটু একটু বাস ব্রাউন হলেই এটা উঠিয়ে নিতে হবে। দেখুন আমার বাহারি পটোল ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিয়ে দেখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। যে বন্ধু আমাকে এই কোনো থেকে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।